মাত্র পাঁচশো পঁচাত্তর টাকায় আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। জেড ব্ল্যাকের মধ্যে এরকম সুন্দর সুন্দর ওয়াশ পাবেন। প্রত্যেকটাই সাড়ে বারো আউন্সের কটন স্টিচ ফেব্রিক্সের মধ্যে হবে। ছত্রিশ পিসের ইনটেক কার্টুন ওয়াইজ আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা দেখতে পাচ্ছেন ব্যাক সাইডটা এরকম সুন্দর সুন্দর কালারের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে লাইট ব্লুর মধ্যে, দেখেন কত সুন্দর একটা ওয়াশ। মাত্র পাঁচশো পঁচাত্তর টাকায় কিন্তু আপনারা হাউজে এসে হাউস ভিজিট করে নিতে পারেন। কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে এই জিন্স প্যান্টের কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে ডিপ ব্লুর মধ্যে কত সুন্দর সুন্দর ওয়াশ, কটন স্টিচ ফেব্রিক্সের সাড়ে বারো আউন্সের ফেব্রিক হবে। সাইজ থাকবে হচ্ছে তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত, ছত্রিশ পিসের ইনটেক কার্টুন ওয়াইজ আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে অ্যারো পোস্টাল ব্র্যান্ডের মধ্যে, আমি যদি একটু দেখাই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বাটনে খোদাই করে লেখা আছে অ্যারো পোস্টাল। রিবিটে দেখতে পাচ্ছেন অ্যারো লেখা থাকবে এবং রিবিটের ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন অ্যারো লেখা আছে। এবং প্রত্যেকটা প্রোডাক্টই কটন স্টিচ ফেব্রিক্সের মধ্যে হবে, সাড়ে বারো আউন্সের ফেব্রিক হবে। মাত্র পাঁচশো পঁচাত্তর টাকায় আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। যারা বায়ারের মধ্যে আমাদের কাছে জিন্স প্যান্টের কালেকশন পাবেন।